আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
সিম বিক্রি করছে,
যে কি সিম বিক্রি করতে নিয়েছেন?
লাল সিম।
আচ্ছা, কত কেজি সিম নিচ্ছেন আজকে বাজারে?
সিম বেচছে আজকে এই তিনজন,
তিন মণ। আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে সিম?
এই তিনশো চারশো।
তিনশো চারশো টাকা মন বলতেছে। আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে তো মনে হয় আপনার হচ্ছে লস হয়ে যাবে, তাই না?
লস হবে, হ্যাঁ লস হবে।
আচ্ছা, জমিতে ফলন কিরকম আপনার?
এখন ভালো লস হচ্ছে,
আচ্ছা, আপনার এই সিমটা সর্বনিম্ন কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই হাজার আটশো হাজার টাকা বেশি
জি, সর্বনিম্ন যদি এক হাজার টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো, তাই না?
লাভ হয়,
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে আপনার।
লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
কপি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছি ভাই।
কপি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কত মন কপি নিয়েছেন আজকে?
কপি একুশ মন কপি আছে ভাই, দুটো গাড়ি মিলে একুশ মন।
একুশ মন, তাই না?
হ্যাঁ,
জমিতে মনে হয় ফলন আপনার ভালোই আছে এখন।
না খুব একটা ভালো না, থার্টি থ্রি কপি তো ফলন একটু কম, সুদর্শন না।
জি, ফলন কম।
হ্যাঁ, থার্টি থ্রি
ও আচ্ছা, কত টাকা মন বলতেছে আপনাকে?
আরে একশো টাকা মন, একশো দশ টাকা, বিশ টাকা মন, আশি টাকা মন, এরকম।
জি, আশি, একশো দশ, হচ্ছে একশো বিশ টাকা মন বলতেছে আপনাকে।
হ্যাঁ, একশো বিশ টাকা মন। হ্যাঁ,
আচ্ছা, এই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
একদম বেবাকি লস ভাই,
জি, লস হয়ে যাচ্ছে আপনার, তাই না?
বেবাক লস।
আচ্ছা, সর্বনিম্ন কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
নিম্ন বিক্রি করা লাগবে আপনার হচ্ছে সাতশো থেকে আটশো,
জি, সাতশো আটশো টাকা এমন সর্বনিম্ন যদি থাকে তাহলে সামান্য একটু লাভ হতো, তাই না?
তাহলে হ্যাঁ লাভ হবে ইনশাল্লাহ। হ্যাঁ
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এটা লস হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতেছেন?
আলু বিক্রি করলাম ভাইয়া।
জি, আলু।
জি,
জি, কি আলু নিয়েছিলেন আজকে?
ডায়মন্ড আলু, পাগড়ি আলু ডায়মন্ড বিক্রি করলাম পনেরোশো টাকা, আর এটা বলতে সতেরোশো।
জি জি, পাকড়ি আলুটা আপনাকে সতেরোশো টাকা মন বলতেছে।
জি, সতেরোশো।
আচ্ছা, কত মন আলু হচ্ছে পাকড়ি আলু নিয়েছিলেন আজকে?
পাগড়ি আলু পাঁচ মন হলে আমরা ডায়মন্ড নিচ্ছিলাম হলো বারো মন।
জি, পাঁচ মন, তাই না?
জি,
আচ্ছা, কত টাকা মন হলে আপনি হচ্ছে বিক্রি করবেন এটা?
আমরা আঠারোশো টাকা বিক্রি করবো।
আঠারোশো টাকা মন হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ লাভ হবে।
জি, যাই হোক সামান্য একটু হলেও আপনার আপনার লাভ হবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
বেগুন।
বেগুন, তাই না?
হ্যাঁ,
জি, কত কেজি বেগুন নিচ্ছেন আজকে?
আজকে একশো কেজি,
একশো কেজি, তাই না? দুই মন বিশ কেজি।
বিশ কেজি।
আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে?
বলতেছে বিশ টাকা কেজি, আটশো টাকা মণ।
বিশ টাকা কেজি, আটশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে না, লস হবে।
জি, লস হয়ে যাবে।
যে ওষুধের দাম বেশি,
জি, আচ্ছা, সর্বোচ্চ কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
বারোশো।
যে বারোশো টাকা মন যদি বিক্রি হতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেমন
সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে।
লস হয়
আচ্ছা, আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
ভাই। বাজারে বিক্রি করে যাচ্ছে ভাই মূল্য।
মূলা।
হ্যাঁ
জি, কত মন মূলা নিয়েছেন আজকে?
ভাই, মূল্য তার আগে কিছুদিন আগে গেছে আঠারো সতেরো আঠারোশো দুই হাজার টাকা বাজারে গেছে।
জি
এখন ভাই মূল্য খাচ্ছে না, মূল্য হাইস্ট পঞ্চাশ টাকা ষাট টাকা, পর্যন্ত একশো দেড়শো।
জি, সর্বোচ্চ একশো দেড়শো টাকা এমন বলতেছে আপনাকে, তাই না?
হ্যাঁ ভালো। হ্যাঁ
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আমার লাভ হবে না লস হবে?
ও ভাই এটা বিক্রি ভাই গ্যাস তো আপনার ইয়া আগে দিয়ে খাওয়া লাগে ভাই, এলে কিছু করতে পারি না, গ্যাসটা কিছু থাকতে
জি, আপনার হচ্ছে এই দামে বিক্রি করে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে এবং আপনি যে জি শুরুর দিকে যে আপনি যে দামটা পেয়েছিলেন ওই দাম যদি এখনো যদি পান তাহলে যাই হোক সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ একেবারে লস ভাই, পরিশ্রমের টাকাও নাই। হ্যাঁ যাই হোক পরিশ্রম করে যাই হোক সার্থক হয় আর কি।
জি জি জি, আপনার জমিতে ফলন কিরকম?
যেহেতু এখন মনে করেন যে বিঘাকে আপনি দেড়শো মন, এখন দুই দেড় দুইশো টাকা মনে আসে বিঘাকে এসে শীতকালে।
ও আর যে জমিতে আপনার হচ্ছে ধরতে গেলে ফলন ভালো, কিন্তু আপনি বাজারে ন্যায্য দাম পাচ্ছেন না, বিধায় আপনার লস হয়ে যাচ্ছে।
লস, হ্যাঁ ভাই লস একেবারে।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়েছেন?
আমি কপি বিক্রি করতে নিয়ে আসছি, পাতাকপি।
জি, পাতাকপি। জি, কত পিস নিয়েছেন আজকে?
আজকে দুইশো পিস, দুইশো পিস।
দুইশো বিশ পিস, তাই না? দুইশো পিস।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে কত টাকা পিস বলতেছে?
এখন বর্তমানে বলছে দুইশো পিস আটশো টাকা করছে।
জি, দুইশো পিস বলতেছে আপনাকে আটশো টাকা, তাই না?
আটশো আপনার এখন বলেছে, আগে একটু বেশি বলতো, আগে বেশি।
জি। ও আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে তো ধরতে গেলে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টাকা বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
বাকি এই এই কপি বর্তমানে আছে পনেরো টাকা বেশি করে লাভ হতো।
জি, সে তুলনায় বাজার মূল্য খুবই কম।
হ্যাঁ,
বাজার মূল্যটা যদি একটু যদি হচ্ছে বৃদ্ধি পেত তাহলে আপনারা বিক্রি করে আপনার একটু লাভ হতো।
কিছু লাভবান হতো।
জি, আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।